মাত্র 2 মাস আগেই কঙ্গোর মাটিতে পা রেখেছিল বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট শান্তিরক্ষী সদস্যরা। 70 জন নারীসহ 180 সদস্যের একটি ইউনিট, যারা জাতিসংঘের পতাকা তলে দায়িত্ব নিয়েছিল বিশ্ব শান্তি রক্ষায়। কিন্তু আজ সেই একই জাতিসংঘ তাদের ফিরিয়ে দিচ্ছে নভেম্বরের মধ্যেই। প্রশ্ন উঠছে, এটা কি কেবল অর্থ সংকট, নাকি বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি আর সত্যি তলানিতে ঠেকেছে? ডক্টর ইউনূসের রাজত্বকালে এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক ব্যর্থতা কি এখন নগ্নভাবে সামনে চলে এসেছে? চলুন বিশ্লেষণ করি। The business স্ট্যান্ডার্ডের হাতে আসা জাতিসংঘের গোপন নথিতে বলা হচ্ছে, কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান সব মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো হচ্ছে। কিন্তু বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো শান্তিরক্ষী প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। ক্যামেরুন, সেনেগাল, মিশর তাদের শান্তিরক্ষী কেবল আংশিকভাবে কমানো হবে। অর্থাৎ অর্থ সংকটের কারণে তো সবার ক্ষেত্রেই একই, তাহলে কেন বাংলাদেশ পুরোপুরি বাদ যাচ্ছে? জাতিসংঘ বলছে বাজেট সংকোচন, বাংলাদেশ পুলিশ সদর দপ্তর বলছে অর্থের টান। কিন্তু যারা 30 বছরের বেশি সময় ধরে শান্তিরক্ষায় সুনাম বয়ে এনেছে, সেই ইউনিটকে এক ঝাটকায় ফিরিয়ে দেওয়া, এটি কি কেবল আর্থিক সিদ্ধান্ত? 1989 সালে নামিবিয়ায় প্রথম মিশন নিয়ে বাংলাদেশ পুলিশ আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের পরিচিত করে তোলে। এরপর 3 দশকে 26টি মিশন, 24টি দেশ, 21,000-এরও বেশি কর্মকর্তা। আফ্রিকার কঙ্গো, সুদান, দক্ষিণ সুদান, মধ্য আফ্রিকা সব জায়গাতেই ছিল বাংলাদেশের উপস্থিতি। আর নারীরা 2005 সাল থেকে জাতিসংঘের ইতিহাসে প্রথম নারী এপিইউ পাঠিয়ে বাংলাদেশ গড়েছিল এক রেকর্ড। জাতিসংঘের সদর দপ্তর থেকে শুরু করে বিভিন্ন ফোরামে সেই ইউনিটকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল বাংলাদেশ মডেল হিসেবে। কিন্তু এখন যে ইউনিট মাত্র আগস্টে মোতায়েন হলো, সেপ্টেম্বর থেকে কাজ শুরু করলো, অক্টোবরে শুনছে ফিরে যাও। এটা কি অর্থনীতি নাকি কূটনীতি? কঙ্গো থেকে একজন কর্মকর্তা জানালেন, জাতিসংঘ মিশনের পুলিশ কমিশনার আমাদের ইউনিট কমান্ডারকে এ বিষয়টি মৌখিকভাবে জানিয়েছে, এখনও কোনো আনুষ্ঠানিক চিঠি পায়নি। তিনি বলেন, আমরা ভালো পারফর্ম করেছি, তবু এই সিদ্ধান্ত বেশ হতাশাজনক। আরেকজন নারী কর্মকর্তা বলেন, আমাদের নারী এপিইউ শুধু পুলিশের অর্জন নয়, এটি ছিল জাতীয় গৌরব। এখন সেই গৌরবটাই সংকটে।
জাতিসংঘ মহাসচিবের কঙ্গো বিষয়ক বিশেষ প্রতিনিধি মাত্র 2 মাস আগে তাদের মেডেল পরিয়ে গেছেন। তখন জাতিসংঘ জানিয়েছিল বিরল স্বীকৃতি। তাহলে হঠাৎ এই পালাবদল কেন? জাতিসংঘের শান্তিরক্ষা মিশন শুধুই প্রশাসনিক বিষয় নয়, এটি একটি কূটনৈতিক শক্তি পরিমাপের মঞ্চ। দেশ দেশগুলোর আন্তর্জাতিক প্রভাব থাকে, তাদের শান্তিরক্ষী সচরাচর একেবারে বাদ পড়ে না। সেনেগাল, মিশর বা ক্যামেরুন, তারা আফ্রিকার ইউনিয়নের ঘনিষ্ঠ, তাদের লবিং শক্তিশালী। আর বাংলাদেশ? সাম্প্রতিক মাসগুলোতে জাতিসংঘে বাংলাদেশের অবস্থান কেমন? মাইক্রোক্রেডিটের জনক ডক্টর ইউনূস এখন প্রধান উপদেষ্টা। দেশের অভ্যন্তরীণ রাজনীতি, মানবাধিকার, নির্বাচন প্রশ্নে জাতিসংঘের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন চলছে। আর অন্তর্বর্তী সরকার এখনও আন্তর্জাতিক স্বীকৃতির জন্য লড়ছে। এমন এক সময়ে জাতিসংঘের প্রশাসনিক কোনো সিদ্ধান্ত যদি বাংলাদেশের ওপর পুরোপুরি পড়ে, তা কি কেবল কাকতালীয় হয়? কূটনৈতিক ব্যর্থতা কি এখন নীতিগত সমস্যায় রূপ নিচ্ছে? জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন কি সঠিকভাবে যুক্তি তুলে ধরতে পেরেছে? জাতিসংঘের শান্তিরক্ষী বাজেট 2024-25 অর্থ বছরে প্রায় 5% কমেছে, এটা সত্য। কিন্তু সেই কাটছাঁট হয়েছে সবার ক্ষেত্রেই। তাহলে কেন বাংলাদেশে একমাত্র পুরো ইউনিটকে সরিয়ে দেওয়া হচ্ছে? জাতিসংঘের ফিনান্স ডিভিশনের নথিতে দেখা গেছে, আফ্রিকা স্থানীয় পুলিশ ফোর্সকে প্রাধান্য দিতে বলা হয়েছে যাতে খরচ কমে। অর্থাৎ আন্তর্জাতিক শান্তিরক্ষী সদস্যদের না রেখে স্থানীয় বাহিনীকে প্রশিক্ষণ দিতে চায় জাতিসংঘ। কিন্তু তবুও মিশর, সেনেগাল, ইথিওপিয়ার মতো দেশগুলো আংশিকভাবে টিকে আছে। বাংলাদেশ কেন নয়? এটি কি কেবল কূটনৈতিক নিষ্ক্রিয়তা, নাকি জাতিসংঘের ভিতরে কেউ আর বাংলাদেশের পক্ষে কথা বলছে না? বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন উঠছে, জাতিসংঘ কি এখন বাংলাদেশকে ট্রানজিশনাল অথরিটি হিসেবে পুরোপুরি স্বীকৃতি দিচ্ছে না, নাকি আন্তর্জাতিক রাজনীতির খেলায় বাংলাদেশের স্থানটা এখন দুর্বল হয়ে পড়েছে? জাতিসংঘে শান্তিরক্ষা সংক্রান্ত সিদ্ধান্তে সাধারণত প্রভাব রাখে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, ভারত, আফ্রিকার গ্রুপ এবং আঞ্চলিক রাজনীতি। ডক্টর ইউনূস প্রশাসনের সঙ্গে ভারত ও চীনের সম্পর্ক এখন স্পষ্ট নয়। ভারত এখন বাংলাদেশের সীমিত যোগাযোগ রাখছে, চীন অপেক্ষার নীতিতে। ফলে কূটনীতিকভাবে বাংলাদেশ একা হয়ে পড়েছে। কঙ্গো মিশন থেকে বাংলাদেশের প্রত্যাহার, সেটি কি এই একাকিত্বের প্রতিফলন? একজন সাবেক এপিইউ অফিসার বলছেন, জাতিসংঘ সাধারণ সদস্য কমালে তা সব দেশের ক্ষেত্রে আংশিকভাবে হয়। এবার শুধু বাংলাদেশ পুরোপুরি বাদ, এটা আমাদের কূটনৈতিক দুর্বলতার প্রতিফলন। তিনি আরও যোগ করে বলেন, সরকারের উচিত ছিল জাতিসংঘের সঙ্গে সরাসরি আলোচনা করা, কিন্তু সেই উদ্যোগের কোনো চিহ্ন দেখা মেলেনি। বাংলাদেশের শান্তিরক্ষী পুলিশ ইউনিট শুধু জাতিসংঘের নয়, দেশের ভিতরেও ছিল গর্বের প্রতীক।
নারীদের অংশগ্রহণ, পেশাদারিত্ব, শৃঙ্খলা সব মিলিয়ে এটি ছিল ন্যাশনাল ব্র্যান্ড ইমেজের অংশ। যখন বিদেশি সংবাদ মাধ্যম বলতো Bangladesh the top contributor to UN peacekeeping, তখন সেটি সরকারের জন্য যেমন মর্যাদা, তেমনি বৈদেশিক কূটনীতিতেও এক প্রকার পুঁজি। এখন সেই মর্যাদা ক্ষয়ে যাচ্ছে। একজন কর্মকর্তা বলছেন, আমাদের শুধু এই একটি ইউনিট বাকি ছিল, সেটিও যদি বন্ধ হয় তাহলে ভবিষ্যতে নতুন শান্তিরক্ষী দল পাঠানোর সুযোগ হারাবে বাংলাদেশ। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার কি এটি বুঝতে পারছে যে এটা শুধু একটি ইউনিট ফেরত আসা নয়, এটি আসলে জাতিসংঘে বাংলাদেশের কূটনৈতিক উপস্থিতি সংকুচিত হওয়ার ইঙ্গিত? বাংলাদেশ যদি আগামী 1-2 বছরে কোনো নতুন শান্তিরক্ষা মিশনের সুযোগ না পায়, তাহলে সেটি দেশের জন্য তিনভাবে ক্ষতিকর হবে। এক, বছরে কোটি কোটি ডলার বৈদেশিক মুদ্রা আসা বন্ধ হয়ে যাবে। দুই, পুলিশ ও সেনাবাহিনীর অফিসাররা আন্তর্জাতিক প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবে। এবং তিন, জাতিসংঘে বাংলাদেশের দৃশ্যমান উপস্থিতি কমে যাবে, যা ভবিষ্যতে যে কোনো প্রস্তাব বা ভোটে প্রভাব ফেলবে। জাতিসংঘের শান্তিরক্ষা ইউনিটে থাকা মানে শুধু দায়িত্ব পালন নয়, এটি এক ধরনের সফট পাওয়ার, আর সেই সফট পাওয়ারটাই এখন প্রশ্নবিদ্ধ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন, এটি জাতিসংঘের বাজেট সংকোচনের স্বাভাবিক প্রক্রিয়া। প্রশ্ন হলো, তাহলে কেন আমরা একমাত্র দেশ যাদের পুরো ইউনিট ফিরছে? কেন জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশে কোনো বিকল্প মিশনের প্রস্তাব আসছে না? অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবাদ জানাননি। কূটনৈতিক পর্যায়ে কোনো লবিং হয়েছে বলেও জানা যায়নি। একজন সাবেক রাষ্ট্রদূত বলছেন, এই নীরবতা আসলে আত্মসমর্পণ, সরকার আন্তর্জাতিক অঙ্গনে আর সক্রিয় নয়। 1989 সালে বাংলাদেশ পুলিশ যখন প্রথমবার জাতিসংঘের পতাকা হাতে নিয়েছিল, তখন তা ছিল এক জাতির আত্মপ্রকাশের গল্প, দারিদ্রতা পেরিয়ে সম্মান অর্জনের কাহিনী। আজ সেই পতাকা ফিরিয়ে আনা হচ্ছে অজুহাত অর্থ সংকট। কিন্তু আসল সংকট কি অর্থের নাকি আস্থার? জাতিসংঘের দরজায় বাংলাদেশের নাম থাকবে কিনা তা এখন নির্ভর করছে কূটনৈতিক প্রজ্ঞা, আন্তর্জাতিক আস্থা এবং রাজনৈতিক স্থিতিশীলতার উপর। ডক্টর ইউনূসের সরকার কি সেই আস্থা পুনরুদ্ধার করতে পারবে, নাকি শান্তিরক্ষা থেকে শুরু করে কূটনীতি সব ক্ষেত্রেই বাংলাদেশ ক্রমশ একঘরে হয়ে পড়বে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।